বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি। এখন বাজে 10টার মতো, সকাল 10টা। আর এটা ছিল হচ্ছে গিয়ে শনিবারের ভিডিও। তো এই শনিবার দিন হচ্ছে আমরা একটু বড় ঠাকুরের পুজো দেবো, আমরা আর কাকিরা, মানে আমার কাকারা মিলে, দুজনে, কাকারা আর আমরা মিলে। তো কাকিও স্বপ্নে দেখেছিলো এই পুজোটা, আর আমিও দেখেছিলাম। তো দুজনেই ভেবেছিলাম যে মন্দিরে গিয়ে পুজো দেবো, মানে আমরা তো দুজন দুজনের কথা শেয়ার করি তো টুকটাক। তো সেই সময় আর কাকি মানে আগে দেখেছিলো অনেক দিন আগে, তারপর আমি রিসেন্টলি কিছুদিন আগে দেখেছিলাম। তো তখন আমরা ভেবেছিলাম যে আমরা পুজোটা দেবো, তো আমরা ভেবেছিলাম মন্দিরে দেবো। তো কাকা বললো মন্দিরে কেন দিবি, তাহলে ঘরেই দে। তো দুজনে মিলে আর কি আমরা মন্দিরে না দিয়ে ঘরেই ব্যবস্থা করে নিলাম পুজোটা। তো হচ্ছে গিয়ে সকালবেলায় কাকি ডাক দিলো, বলছে কিরে কাজ বাজ কি করবি না? আমি বলছি আসছি আসছি। তার আগে কিন্তু তোমরা দেখেছো আদা ছুলে রেখেছি, কাঁচা লঙ্কা টঙ্কার বোট ফোট ছাড়িয়ে রেখেছি, টুকটাক যেগুলো আর কি করার দরকার ছিল সেগুলো আর কি করে নিয়েছি। তো বড় ঠাকুরের পুজোতে আর কি অনেকজনকে বলা হয়েছে, বড় ঠাকুরের পুজোও হবে, সত্যনারায়ণ পুজোও হবে, দুটো পুজো যেহেতু হচ্ছে সেজন্য খিচুড়িটা বানানো হবে, আর সিন্নি প্রসাদ তো থাকবেই, ফল প্রসাদ। তো অনেক লোকজনকে বলা হয়েছে, তো সেই জন্য একটু খিচুড়ি প্রসাদ বানানো হবে আর একটু ঘ্যাট বানানো হবে। এদিকে দেখো কাকি হচ্ছে পাঁচমিশালি একটা তরকারি করলো, আর ওদিকে হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে তোমার ওই ডালটা বানানোর দায়িত্ব পড়েছে আমার। এই যে ডালটা কমপ্লিট হয়ে গেছে, মুগ ডাল। তো সারাদিন আমি কিছু খাবো না, তো আরও বাড়িতে যারা আছে তারা তো খাবে, তাই না? সারাদিন তো আর না খেয়ে থাকতে পারবে না, না? আর আমি তো উপোস আছি, আমি সারাদিন কিছুই খাবো না। এদিকে দেখো রান্না বান্না কাকা আর কাকি সবাই মিলে করছে, আমার মাও রয়েছে, মা আর কি হাতে হাতে কেটে টেটে দিয়েছে টুকটাক আর কি যেগুলো করার সেগুলো করে দিয়েছে, আর রান্নাটা কাকাই করবে, আর কাকি আর কি একটু দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলো এটা ওটা। তারপর দেখো আমি রেডি হয়ে নিয়েছি, রান্না বান্না তো ওদিকে কমপ্লিট একদম, কারণ 4টে সাড়ে 4টের সময় ব্রাহ্মণ চলে এসেছে। আর এসে এই ব্রাহ্মণটা খুবই ভালো, এটা হচ্ছে মানে উনি না নিজেই নিজেই টুকটাক গুছিয়ে নেয় সব কিছু। এই কি আমরা ফল বানাবো এখন, এই যে শাড়িটাই পরে রেডি হয়ে চলে গেছি। এই যে পুজোয় বসে ফল বানানোটা না আমি সেভাবে মানে ভিডিও করতে পারি না, পুজোর মধ্যে ছিলাম তো বুঝতেই পারো পুজোর সময় কিন্তু এই বারবার ভিডিও করা একদম কেমন লাগে না। আর সোমর পাপাও যেহেতু কাজে চলে গেছে, ওর আর্জেন্ট কাজ আছে, তো সেই জন্য ও থাকতে পারেনি। ও থাকলে হয়তো আমাকে অনেকটাই ভিডিওতে মানে ভিডিও করে দিত সবটা, কিন্তু ও যেহেতু নেই তাই আমাকেই করতে হয়েছে টুকটাক। আর এমনি এই যখন পুজোয় বসেছিলাম একটা দিদি আছে পাশের বাড়ি, তো উনি করে দিয়েছিল, তো যতটা পেরে যায়। মানুষকে তো আর সবসময় বলা যায় না এই ভিডিও করো ভিডিও করো, এটা একটা খারাপ দেখায় না। এদিকে দেখো আমরা পুজোয় বসে গেছি, প্রথমে হচ্ছে বড় ঠাকুরের পুজো হবে, তারপর হচ্ছে সত্যনারায়ণ পুজো হবে, দুটো পুজোই এখানে হবে। ফল টল সমস্ত কিছু বানিয়ে দিয়েছি। আর আজকে জানো তো ছিন্নি প্রসাদটা এই প্রথম জীবনে প্রথম ছিন্নি প্রসাদ আমি বানালাম, খুব ভয়ে ভয়ে। মানে আমার কাকি বলছে কি, অ্যাকচুয়ালি দুটো পুজো তো, বড় ঠাকুরের পুজো আর হচ্ছে সত্যনারায়ণ পুজো। তো সত্যনারায়ণের যে চালের যে সিন্নিটা হয়েছিলো ওটা আমি মেখেছিলাম, আর কাকি হচ্ছে আটারটা মেখেছিলো। তো দুজনে দুটো মেখেছিলাম। তা কাকি আমাকে একটু মনে সাহস জোগালো, বলছে এই পারবি না বলে কোনো কথা আছে নাকি, মেয়ে মানুষ সব কিছু করতে হয়। তো দেখো ওই জন্য কাকির ভরসায় কিন্তু আমি কিন্তু ছিন্নি প্রসাদটা বানিয়েছিলাম। তো এখনও কিন্তু পুজো হয়নি। কথাগুলো কেন বলছি বলো তো? পরে আর বলতে পারবো না সেই জন্য। কারণ আমি সেরকম একটা প্রসাদ দেওয়ার বা আমাদের খিচুড়ি প্রসাদ যে খাওয়ানো হয়েছে, সবাইকে দেওয়া হয়েছে, কত লোক হয়েছে কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ আমি একটুও ভিডিও করতে পারিনি, খুব ব্যস্ততার মধ্যে ছিলাম। অনেক লোক হয়েছে তো, অনেক লোক হয়েছিল, তো সেই জন্য ওইদিকে একটু ব্যস্ত ছিলাম। ওইদিকে দেখো আমাদের বড় ঠাকুরের পুজো কমপ্লিট, এবার সত্যনারায়ণ পুজো হবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের একটুখানি কমেন্ট করে জানিও, আর পাশে থেকো আর সাবস্ক্রাইব করে নিও চ্যানেল।